সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আগামী উপজেলা পরিষদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য দলীয় মনোনয়ন এবং প্রতীক বাদ দিয়েছে। সেই কারণেই আমরা যারা এই ভোলা সদর উপজেলায় বিগত দিনে একেবারে তৃণমূল পর্যায়ে কাজ করেছি,
ছোট এক মিনিটের মধ্যে
আমরা
কত হইল কোনো?
জনগণের জন্য যেহেতু কাজ করেছি, সেই কারণেই আমরা আগামী নির্বাচনে মানুষের সমর্থন নিয়ে নির্বাচনে প্রার্থী হয়েছি। আমরা বিগত দিনে বিভিন্ন ইউনিয়নে আমরা গণসংযোগ করেছি, আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমাদের জনগণের কাছে পৌঁছার চেষ্টা করেছি। আর যখন উপজেলা পরিষদে এই 15 বছর ছিলাম, তখন আমি চেষ্টা করেছি এই উপজেলার যে ইউনিয়নের বা যে দলের মানুষ আমার কাছে গিয়েছে, আমি আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চটা সেবা দেওয়ার চেষ্টা করেছি। আমরা গতকালকে ইলিশার জংশন বাজারে মূলত আমার অফিসের সামনে আমাদের একটি ছোট্ট সভা চলছিল। এটা আসলে কোনো আনুষ্ঠানিক মিটিংও নয়। সেই মিটিংয়ে ওই ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান, তিনি আমার পক্ষে কাজ করেন, তিনি উপস্থিত ছিলেন। হঠাৎ করে সেই অফিসের তিন দিক থেকে একটি গ্রুপ আমার প্রতিপক্ষ, যাদের ব্যাপারে আপনারা আমার চাইতে ভালো জানেন, ভালো চেনেন, তারা হামলা করে এবং হামলা করার পরে আমার প্রায় 20 জনের মতো কর্মী সমর্থক আহত হয়। আমি ইতিমধ্যে পুলিশ প্রশাসনের সাথে কথা বলি, তারা ঘটনাস্থলে যায়, কিন্তু আমার প্রতিপক্ষের একটি মোটরসাইকেলের ব্লক থেকে প্রচুর সংখ্যক তাদের সমর্থক এই ব্লক থেকে জংশন যায় এবং সেখানে আমার সমর্থকদের তিনটি মোটরসাইকেল, আমার পার্টি অফিস যেখানে বঙ্গবন্ধু এবং আমাদের প্রিয় নেতা তোফাজ্জলের ছবিও ছিল, এগুলো ভাঙচুর করে। পার্শ্ববর্তী আমার সমর্থকদের ব্যবসায়িক প্রতিষ্ঠান ভাঙচুর করে। এক কথায় দেশে যে একটা আইন শৃঙ্খলা আছে, বিদ্যমান আছে, সেটা তারা ভুলে যায় এবং আমার অসংখ্য নেতাকর্মীকে আহত করে। আজকে আপনারা জানেন যে নির্বাচন কমিশনের আহ্বানে ডিসি অফিসে একটি সভা ছিল। সেই সভায় আমি আনুষ্ঠানিকভাবে জেলা প্রশাসক মহোদয় বরাবর আমি অভিযোগ করি। আমার প্রতিপক্ষ, আমি যা বলেছি তিনি সেটা আমার সাংবাদিক ভাইরা রয়েছেন, সেটা তিনি স্বীকার করেছেন। তিনি কি বলেছেন? তিনি বলেছেন তার হাজার হাজার সমর্থক বেরিয়ে এসে এই তাণ্ডব চালিয়েছে। তো আসলে আমরা প্রশাসনকে অবহিত করেছি যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অবশ্যই যারা গতকালকে এই সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য দায়ী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনারা জানেন, আমাদের একজন নেতা চরসময় প্রকাশ্য দিবালোকে এই আধুনিক সভ্য সমাজে ডিজিটাল বাংলাদেশের যুগে এক প্রকাশ্য সভায় বলেছেন, একজন চেয়ারম্যানের হাত কেটে নেবেন।
ভোলায় ঢুকতে দেবেন না। এটা তো নিশ্চয়ই অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের সাথে যায় না। তাদেরকে বুঝতে হবে, এক সময় ভোলার বিভিন্ন চরাঞ্চলে এরকম ভোট হইতো, কারো হাত কেটে নেওয়া, কারো পাও কেটে নেওয়া, এরকম একটা রেওয়াজ ছিল। আজকে 2024 সালে দাঁড়িয়ে আমরা আমাদের অবস্থান থেকে যে কথাটা বলবো, অবশ্যই সেই কথার দায়ভার আমাকে নিতে হবে। আমি মনে করি যারা এরকম উচ্ছৃঙ্খল কথা বলেছেন, গতকালকে তাদের কর্মী সমর্থকরা যে ঘটনা ঘটিয়েছে, এটা তাদের কথার ফসল এবং পূর্ব পরিকল্পিতভাবেই তারা এই ঘটনা ঘটিয়েছে। আমাদের আহত রোগীদের মধ্যে একজন বরিশালে মৃত্যুর সাথে পাল্লা লড়ছে। আমরা আজকে আপনাদের সামনে সমবেত হয়েছি শুধু একটি বিষয় পরিষ্কারভাবে আপনাদেরকে জানাতে। আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে আমরা প্রত্যাশা করি গতকালকে যে ঘটনা ইলিশার জংশনে ঘটেছে, এই ঘটনাটা আপনারা এইভাবে, যেটা সঠিক ঘটনা, যেটা সঠিক ঘটনা সেটা আপনারা তুলে ধরবেন। এটা কোন যুগে আছে আমরা বলেন? মারামারির কারণে অসুস্থ রোগীদেরকে নিয়ে ভোলার থেকে একটা অ্যাম্বুলেন্স গেছে, অ্যাম্বুলেন্সটি যখন রোগী নিয়ে ফিরে আসতেছিল তখন সেই অ্যাম্বুলেন্সটি ভাঙচুর করে এবং সেই অ্যাম্বুলেন্স থেকে রোগীদেরকে নামিয়ে মারা হয়েছে। বিষয়টি ভোলা সদর থানার ওসি অবহিত রয়েছে, তার সাথে আমার এই ব্যাপারে কথা হয়েছে। সুতরাং সেখানে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, যাকে ভোলার মানুষ এই আসন থেকে নয়বার এমপি নির্বাচিত করেছে, তিনি চান অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন ভোলা সদর উপজেলা হোক। যারা তাদের এই কথার বিরুদ্ধে, কথাকে মানতে পারে না, তারাই গতকালকের ঘটনার মাধ্যমে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। কারণ বিগত, আপনাদেরকে যদি প্রশ্ন করি, আপনারা সবাই ভোলার মানুষ, বিগত কোনো নির্বাচনে তারা নির্বাচনের মাধ্যমে প্রতিযোগিতা করে কোনো পদে নির্বাচিত হন নাই। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনই তারা নির্বাচিত হয়েছে। আজকে যখন আমি জনতার সমর্থন নিয়ে মাঠে নেমেছি, আমি তাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছি। সুতরাং আমি ইনশাআল্লাহ অবশ্যই নির্বাচন করে লড়াই করব। আপনারা বিগত দিন শুনেছেন, আমাকে বিভিন্নভাবে বসানোর চেষ্টা করেছে। আজকেও আমার বিভিন্ন ইউনিয়নের নেতা কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, হয় আমার সাথে এসে অমুকের ভোট করো, আমার দল করো, নচেত ভোলা ছাড়ো। এই কিছু কিছু বিষয় অবশ্যই আপনারাও আঁচ করতে পেরেছেন। আমি আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশন, যারা এই নির্বাচন অনুষ্ঠানের জন্য সর্বোচ্চ ফোরাম, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভোলার নির্বাচনটা আসলে একটু ভিন্ন মাত্রা নির্বাচন। এই নির্বাচনে একটি গোষ্ঠী কখনোই, যেহেতু তারা ক্ষমতায় থেকে নির্বাচন করে, তাদের পরাজয়কে মেনে নিতে পারে না। সেই কারণেই তারা তাদের পরাজয় আঁচ করতে পেরে আজকে আমার বিভিন্ন স্থানে আমার নেতা কর্মীদের উপর গায়ে হাত দেওয়া শুরু করেছে, বিভিন্ন নেতা কর্মীদেরকে হুমকি ধমকি দেওয়া শুরু করেছে। এভাবে তো চলতে দেওয়া যায় না। সুতরাং আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে যে নির্বাচন কমিশন আজকে আমরা বিষয়টি আমাদের সর্বোচ্চ ফোরাম আওয়ামী লীগের ফোরামে যাতে অবহিত করব এবং আপনাদের মাধ্যমে সেটা আমি করতে চাই। এবং নির্বাচন কমিশনও যাতে আপনাদের প্রচারের মাধ্যমে, আপনাদের তুলে ধরার মাধ্যমে আমার মনে হয় তাদের কাছে বিষয়টি পরিষ্কার হবে। চিন্তা করেন, সারা বাংলাদেশে এখনো নির্বাচনের এরকম কোনো পরিবেশ হয় না। ভোলা তারা শুরু করেছে। আজকে ডিসি অফিসে আমার প্রতিপক্ষ স্বীকার করেছে যে হ্যাঁ, তার হাজার হাজার কর্মী সমর্থক ওনাকে এত ভালো জানে যে রাস্তায় নেমে এসে এগুলো করেছে। উনি এতটা জনপ্রিয়, এতটা জনপ্রিয় হইলে আজকে যারা প্রকাশ্য দিবালোকে শত শত মানুষের সামনে দাঁড়িয়ে একজন চেয়ারম্যানকে হুমকি দেয় হাত কাটার, এত জনপ্রিয় হলে তাহলে হাত কাটার দরকার হয় কেন? পৌরসভায় ঢুকতে দেবে না কথা বলা দরকার হয় কেন?
কারণ একটা, কারণ ওনাদের কর্মকাণ্ডের জন্য ভোলার মানুষ কোনোদিনই ওনাদেরকে সমর্থন করেন নাই এবং আগামী 21 তারিখ নির্বাচনও ওনাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। সেটা আঁচ করতে পেরে এই নির্বাচন যাতে অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ না হয়, সেই কারণে তারা এই সকল সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে।